তো আমরা আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। এরপর আমরা যে চিংড়ি মাছটি ঝোল রান্না করব সেই চিংড়ি মাছগুলোকে আমরা সুন্দর করে তেলের উপরে ভেজে নেব। তো ধোয়ার পরে একে নুন মাখিয়ে রেখেছিলাম, একে একটু লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। বন্ধুরা, পিকনিকের রান্না কমপ্লিট। গরম গরম সরু চালের ভাত আর এইভাবে রান্না করা চিংড়ি মাছের ঝোল, খেয়ে দেখুন মজাটাই আলাদা। বন্ধুরা, শীতকাল পড়েছে, আর শীতকাল পড়া মানেই একটা বনভোজন বা পিকনিক করার নেশা প্রত্যেক মানুষের মধ্যেই থাকে, আপনার মধ্যেও আছে, তাই তো? তাই চলুন আজকে আমি আপনাদের দেখাই এরকম একটি বাঁশ বন, বিভিন্ন গাছের বন, এর মাঝে একটু ছোট্ট জায়গা পরিষ্কার করে নিয়ে সেখানে একটা উনান তৈরি করা কিভাবে করব আর তাতে কিভাবেই বা রান্না করব, এটি আজকে আমি আপনাদের সামনে শেয়ার করছি। হাতের সামনে একটা দা পেয়েছি, দা দিয়ে একটু গোল করে মাটি কিছুটা কেটে তুলে নিতে হবে। এইভাবে গোল করে কিছুটা মাটি গর্ত করে তুলে নেব। এই গর্তটা 5 থেকে 6 ইঞ্চি গভীর হলেই চলবে। এরপর হাতের সামনে পেয়েছি কিছু ইট, ইটগুলোকে গর্তের পাশে বসিয়ে দেব। এবারে আমার উনান তৈরি প্রায় শেষের পথে। ধারে কিছু মাটি দিয়ে আমি একটু জাম করব, তার কারণ যাতে আগুনগুলো না কেটে যায়। দেখুন, এইভাবে ইট দিয়ে আমি ঘিরে দিয়েছি, আমার উনান কমপ্লিট। এরপর এই উনানে বসবে কি হাঁড়ি, যে হাঁড়িটা বসবে সেই হাঁড়ির তলায় একটু মাটি বা ছাই দিয়ে ভালো করে একটু লেপ দিয়ে নেবেন, তার কারণ কাঠ জ্বলবে, কালি পড়বে, মাজতে অসুবিধা হবে। এইভাবে লেপ দিয়ে নেবেন। এরপর হাঁড়িটিকে এই দেখুন সোজা করে বসানো হলো উনানে। এরপর দেখুন আমি উনান জেলে কিভাবে রান্নাটা করছি। বন্ধুরা, কেরোসিন তেলের অনেক দাম, তাই এখন কেরোসিন না ব্যবহার করে কাগজ, কিছু ক্যারি ব্যাগ এই সমস্ত দিয়ে উনানকে ধরানো হচ্ছে। উনান জ্বলে গেছে, আমরা ভাতের হাঁড়ি বসাচ্ছি। জল দিয়ে দিয়েছি হাঁড়িতে।
জল প্রায় গরম হয়ে এসছে। এবার চালকে ধুয়ে নিলাম ভালো করে। ভালো করে চালকে ধুয়ে নেওয়ার পর হাঁড়িতে চালটি দিয়ে দিলাম। এরপর হাঁড়িটি আমরা চাপা দিয়ে দেব। ভাত আস্তে আস্তে ফুটতে থাকবে, আর ঠিক সেই সময়ের মাঝে আমরা অন্যান্য যে সমস্ত কাজ, অর্থাৎ যে রান্না হবে তরকারি, তার যে সমস্ত মশলাপাতি তৈরি করতে হবে, চলুন সেগুলো দেখে নিই। আমরা পাশে একটি স্ল্যাব পেয়েছি, পরিষ্কার স্ল্যাব। তাই আমরা সমস্ত কাটা এবং যে রান্না করব মশলা বাটা এ সমস্ত এই স্ল্যাবটার উপরে আমরা করে নেব। খুব পরিষ্কার জায়গা আছে, বেশ কিছুটা জায়গা চাতাল আছে। তো আমরা আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। এই মেনু আজকের এই বনভোজন ভিডিওতে। তো এই chingri macher jhol কিভাবে বানাবো, এর জন্য কি কি জিনিস প্রয়োজন সেগুলো দেখে নিন। আমরা কিছুটা রসুনকে ব্যবহার করতে হবে, তাই রসুনগুলোকে আমরা ছাড়ানোর জন্য জলে ফেলে দিয়েছি, যাতে খুব সহজেই রসুনটা ছাড়ানো হয়। তার সঙ্গে সঙ্গে ওটা ধোয়াও হয়ে যাবে, একই সঙ্গে দুটো কাজ হয়ে যাবে। এগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর সমস্ত কিছুকে বাটতে হবে। আমরা চিংড়ি মাছের ঝোল রান্না করার জন্য যেগুলো ব্যবহার করব, নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো কাটা কেটে নিয়েছি, 15 থেকে 20 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, 15 গ্রাম মতো আদা ছোট ছোট করে পিস কেটে নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা গোটা দেব, অর্ধেকটা বেটে দেব, একটি বড় সাইজের আলু ছ টুকরো করে নিয়েছি, সঙ্গে ধনেপাতা। এরপর গুঁড়া মশলা কি ব্যবহার করব সেটি রান্নার সময় দেখিয়ে দিচ্ছি। দেখুন হাঁড়িতে ভাত ফুটছে, উনান খুব সুন্দর জ্বলছে। এই ভাতটি হয়ে গেলে আমরা এবারে তরকারি বসাবো। আমরা কড়াই অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এই তেলের ওপর তেলটি গরম হয়ে গেলে এতে আমরা আলুগুলোকে ভেজে নেব। তেলটি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমরা আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলোকে আমরা হালকা ভেজে নেব তেলে, তাহলে আলুটা খেতে খুব ভালো লাগবে। আলুগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা আলুগুলোকে তুলে নেব। একটি ডিশের মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পরে যে তেল আছে অবশিষ্ট কড়ায় তেলটি থাকবে, ওর সঙ্গে আমি সামান্য একটু তেল নতুন মিশিয়ে দেব।
এরপর আমরা যে চিংড়ি মাছটি ঝোল রান্না করব, সেই চিংড়ি মাছগুলোকে আমরা সুন্দর করে তেলের উপরে ভেজে নেব। তো ধোয়ার পরে একে নুন মাখিয়ে রেখেছিলাম, একে একটু লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে, যেভাবে আলুটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। আমি কিন্তু এখনও পর্যন্ত চিংড়ি মাছে হলুদ মাখাইনি। খুব সুন্দর করে লাল হয়ে যাচ্ছে। দেখুন ওপরগুলো গরম কড়াই পড়েছে, তেল গরম তেল, এখন সুন্দর লাল লাল করে একটু সময় দিয়ে ভাজা হবে, যাতে চিংড়ি মাছের রসটা মরে যায় পুরো এবং চিংড়ি মাছে একটা মিষ্টি ভাব এসে যাবে। এইভাবে একটু লাল করে সুন্দর করে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছটা আবার তুলে নেব, যেমনভাবে আলুগুলো তুলে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলোকে একটি জায়গায় তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে যাওয়ার পর দেখুন কড়াই একটু তেল আছে, সামান্য একটু তেল, ওর সঙ্গে আমি কিছুটা নতুন তেল একটু মিশিয়ে দেবো, কারণ এরপরে আমাকে মশলাটা তৈরি করতে হবে চিংড়ি মাছের ঝোলের। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের উপরে আমি প্রথম দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কোচানো ছিল, আর ওখান থেকে কিছুটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, তো আমি বাটা পেঁয়াজটা একটু পরে ব্যবহার করব। আর এই কোচানো পেঁয়াজটা একটু সুন্দর বাদামি রঙের হবে ততক্ষণ আমি এটাকে গরম তেলের উপরে নাড়তে থাকবো এবং এটা সুন্দরভাবে ভাজা হবে। তো এরপর দেখুন বাদামি রং হালকা এসে গেছে। এরপর আমি এর সঙ্গে দিলাম টমেটো। যে একটি টমেটো কেটেছিলাম সেই টমেটোটার সঙ্গে আমি মিশিয়ে দিলাম। পরে খুন্তি দিয়ে ছোটো ছোটো করে একটু কেটে নিতে পারেন যদি বড় সাইজ থাকে। এরপর আমি পরিমাণ মতো নুন দেব।
এবং একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। নুনটা একটু তাড়াতাড়ি দিলে কী হবে, পেঁয়াজগুলো জড়ে যাবে, মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন ঠিক আধো আধো ভাজা হয়েছে। এই সময় আমি করব যে বাটা মশলা ছিল, অর্থাৎ যে রসুন বাটা ছিল আর তার সঙ্গে একটু পেঁয়াজকে আলাদা করে সরিয়ে বেটে রেখেছিলাম, আর আদা, এই তিনটে বাটা মশলাকে আমি ওর সঙ্গে দিলাম। দেওয়ার পর এবার খুন্তি দিয়ে সুন্দর করে এটা আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। এই মশলার সঙ্গে এবার আমি মেশাচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল পছন্দ করেন। তার সঙ্গে আমি মেশাচ্ছি হলদি গুঁড়ো এবং জিরা গুঁড়ো খুব অল্প করে 1 চামচ এই পরিমাণে দিলাম। দেওয়ার পর এটাকে আরেকটু নেড়ে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখুন হালকা হালকা তেল ছেড়েছে, অর্থাৎ মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এই সময় আমি এতে দেব আলুগুলো যে ভেজে তুলে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো আমি এতে দিয়ে দেব। আর তার সঙ্গে সঙ্গে যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পর একে আমি আরেকটু নাড়তে থাকবো এবং একসঙ্গে কষে নেব ভালো করে। এটি ততক্ষণ অবধি নাড়াচাড়া করব। দেখতেই পাবেন যে সুন্দরভাবে তেল বেরিয়ে যাচ্ছে সাইড দিয়ে, মশলা ছেড়ে গেছে, তেল ছেড়ে গেছে, দিয়ে বেরোবে কিছুটা তেল সাইডে। ততক্ষণ অবধি এটাকে আমি একটু হালকা উনানে নাড়তে থাকবো। খুব বেশি জাল দেবো না, কারণ খুব বেশি জাল দিলে মশলাগুলো চুঁয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আলু, মাছ, মশলা সব একসঙ্গে সুন্দর কষা হয়ে গেছে। এবং দেখুন আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন যে তেলগুলো ছেড়ে বেরিয়ে গেছে মশলা থেকে, অর্থাৎ এখানে কষা কমপ্লিট। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমি এর সঙ্গে ধনে পাতা একটু দেবো। একটু ধনে পাতার ফ্লেভার হলে খুব সুন্দর লাগবে। অল্প পরিমাণ ধনে পাতার সঙ্গে দিলাম। 1 মিনিট নেড়ে চেড়ে নেব। ধনে পাতাটা দেওয়ার পর তরকারির রঙটা দেখলেই জিভে জল আসবে। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে নিজেরা রান্না করে খান, তারপর কমেন্ট করে জানান এইভাবে রান্না করে খেয়ে আপনার কেমন লাগলো।
আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি করে বন্ধুবান্ধবদের শেয়ার করুন। কষা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবারে আপনাকে জল দিতে হবে। তো পরিমাণ যেভাবে ঝোল রাখবেন সেই পরিমাণে জল দেবেন, তবে একটু ফুটে জলটা মরবে সেদিকটা খেয়াল রাখবেন। এরপর একটা কোনো কিছু পাত্র দিয়ে এটিকে চাপা দিয়ে দিন, তাহলে কী হবে, আলু খুব সুন্দর সেদ্ধ হবে এবং কোনো কিছু পড়ে যাবে না। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম রান্না হয়েই গেছে, আলুও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা তরকারি নামিয়ে নিচ্ছি। এরপর গরম ভাতের সঙ্গে এই তরকারি পরিবেশন করতে হবে। খুব সুন্দর রং হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। বন্ধুরা, পিকনিকের রান্না কমপ্লিট। গরম গরম সরু চালের ভাত আর এইভাবে রান্না করা চিংড়ি মাছের ঝোল খেয়ে দেখুন, মজাটাই আলাদা।